আসসালামু আলাইকুম। হজরত মুসা আলাইহিস সালাম যখন জাদুকরদের মোকাবেলায় সফল হন এবং জাদুকররা মুসলমান হয়ে যায়, তখন বিবি আছিয়া তার ঈমান প্রকাশ করেন। ফেরাউন রাগ ক্ষুব্ধ হয়ে তাকে ভীষণ শাস্তি দিতে চাইল। কতক বর্ণনায় আছে, ফেরাউন তার চার হাত পায়ে পেরেক মেরে বুকের উপর ভারী পাথর রেখে দিল, যাতে তিনি নড়াচড়া পর্যন্ত না করতে পারেন। এই অবস্থায় তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। কোনো কোনো বর্ণনায় আছে, ফেরাউন উপর থেকে একটি ভারী পাথর তার মাথার উপর ফেলে দিতে মনস্থ করলেন। তখন তিনি মহান আল্লাহর দরবারে এই দোয়া করেন, হে আমার পালনকর্তা, আপনার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন, আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন এবং আমাকে জালিম সম্প্রদায় থেকে মুক্তি দিন। ফলে আল্লাহ তাআলা তার আত্মা কবজ করে নেন এবং পাথরটি নিষ্প্রাণ দেহের উপর পতিত হয়। তিনি দোয়ায় বলেন, হে আমার পালনকর্তা, আপনি নিজের সান্নিধ্যে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন। আল্লাহ তাআলা তার এ দোয়া কবুল করেন এবং দুনিয়াতে তাকে জান্নাতের গৃহ দেখিয়ে দেন। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।